আসলে ওইটা যারা আন্দোলন করেছে বললেন যে ব্যবসায়ীরা, আসলে ব্যবসায়ীরা আমার কাছে আসে নাই। আমার কাছে যারা আসছে তারা হচ্ছে আপনার ট্রাক মালিক সমিতি এবং ট্রাকের বিষয়ে তারা কথা বলেছে যে ট্রাক স্ট্যান্ড করার জন্য। সো এটা একটা বিষয়। সেকেন্ড হচ্ছে এই জায়গাটা হচ্ছে সরকারের 1 নম্বর খাস খতিয়ানভুক্ত এবং হাট শ্রেণীভুক্ত এবং পেরিফেরিভুক্ত জমি। সো এখানে অন্য কেউ, এখানে সরকারের প্রচলিত যে আইন আছে সেই বিধান মানে মেনেই এখানে বরাদ্দ দেওয়া হয়েছে, সরকারের যে বিধান আছে সেটা, এবং তারা রাজস্ব প্রদান করেছেন এবং সেই অনুসারে তাদেরকে ডিসিআর দেওয়া হয়েছে। সো এইখানে অন্য কেউ এসে আপনার জায়গা দখল করে এখানে ট্রাক স্ট্যান্ড করবে, এটা আমার কাছে আইনসঙ্গত মনে হচ্ছে না এবং এটা আমার মনে হয় যে সরকারের কার্যক্রমের সাথে তারা বাধা দিচ্ছে বলে আমার কাছে হচ্ছে আর কি।
স্যার, এই বিষয়ে কোনো আইনি পদক্ষেপ আপনারা নিয়েছেন?
হ্যাঁ, আমাদের একটা নোটিশ ছিল বোধহয়, সরকারি হাটের জায়গা হিসেবে একটা নোটিশ ছিল, তারা বোধহয় ছিঁড়ে ফেলেছে, এখন পর্যন্ত জানি না। তবে যারা এই ধরনের ভাঙচুর করেছে, আমাদের স্থাপনা যে নোটিশগুলো ভাঙচুর করেছে কার্যক্রমে, সে তাদের বিরুদ্ধে হয়তো বা আইনগত একটা ব্যবস্থা নেওয়া হবে আর কি।
স্যার, জনস্বার্থ বিবেচনায় কি এখানে আপনার যে লিজটা বাতিল এবং এখানে ট্রাক টার্মিনাল করার কোনো সুযোগ নেই?
না, এটা আসলে তো ট্রাক টার্মিনালের জন্য জায়গা না। তারপরেও আমি ট্রাক করার জন্য তারা আজকে এসেছিলেন, আমি বলেছিও যদি আপনার সুইটেবল কোনো জায়গা আপনারা খাস জমি দেখাতে পারেন, আমরা জেলার যেটা আরটিএ কমিটি আছে, আরটিএ মিটিং হয় আমাদের, ওখানে বসে তাদের জন্য ওটা আমরা ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করব। কিন্তু ওইটা তো আপনার হাট পেরিফেরিভুক্ত যাবে, হাটের লোকজন তারাও তো ব্যবসায়ী, যারা নিয়েছে তারাও ব্যবসায়ী। সো জনস্বার্থে যদি মনে করেন তাহলে তো একদিকের জনস্বার্থ আরেকদিকের জনস্বার্থ কনফ্লিক্ট হয়ে যাবে। যেটা যেই জায়গার জন্য প্রযোজ্য সেটা সেই জায়গার জন্য দেওয়া হয়েছে।